মণিপুরের রাজনৈতিক অস্থিরতা নতুন করে ভয়াবহ রূপ নিয়েছে। রাজ্যের মন্ত্রী ও বিধায়কদের বাড়িতে হামলার পাশাপাশি মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাড়িতে হামলার চেষ্টা চালায় বিক্ষুব্ধ জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইম্ফল পূর্ব ও পশ্চিমে অনির্দিষ্টকালের কারফিউ জারি করা হয় এবং ষাটটি জেলায় ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়। দু হাজার তেইশ সালের মে মাস থেকে শুরু হওয়া মণিপুরের সংঘাতমূলক পরিস্থিতি আরও তীব্র হয়ে ওঠে। সাম্প্রতিক সহিংসতার সূত্রপাত হয় গত সপ্তাহে কুকি বিদ্রোহীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে। এই সংঘর্ষে দশ জন নিহত হন এবং আট মাসের শিশুসহ ছয়জন নিখোঁজ। শুক্রবার একটি নদী থেকে তাদের মরদেহ উদ্ধার হওয়ার পরপর রাজ্য জুড়ে উত্তেজনা আরও বৃদ্ধি পায়। শনিবার সকালেই মণিপুরের তিনজন মন্ত্রী ও ছয়জন বিধায়কের বাড়িতে হামলা চালায় উত্তেজিত জনতা। বিকেলে মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাড়িতে চড়াও হন বিক্ষোভকারীরা।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
তারা দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনী কাঁদানে গ্যাস নিক্ষেপ করেন। এই অস্থিরতার মধ্যে প্রশাসন দ্রুত ইম্ফলে কারফিউ জারি করে। পরিস্থিতি আরও নিয়ন্ত্রণে রাখতে মণিপুরের ষাটটি জেলায় ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়। মণিপুরে এই অস্থিরতা উত্তর পূর্ব ভারতের সামগ্রিক শান্তি ও স্থিতিশীলতার নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে রাজ্যটি আন্তর্জাতিক মনোযোগের আকর্ষণ করে।